আসসালামু আলাইকুম। এক বছর পরে আমাদের মেশিনটা আমরা ঘর থেকে বের করলাম। এখন জানি না মেশিনটা ভালো আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় ঘরে মেশিন অনেকদিন থাকলে পরা মেশিন অনেক পাশপাতিতে সমস্যা হয়। তার আগে আমাদের মেশিনটার মোবিল আমরা পরিবর্তন করব, কারণ আমরা গতবার যখন মেশিন চালাইছিলাম তখন আর মোবিল আমরা চেঞ্জ করি নাই। এই জন্য আগে থেকেই মোবিল চেঞ্জ করব যাতে মেশিনের পাশপাতিগুলো সবসময় ভালো থাকে। আর মেশিনে সবসময় নতুন মোবিল দিয়ে চালানো ভালো। দেখা যায় মোবিল অনেক সময় নষ্ট হয়ে যায়, চেঞ্জ করি না, ওই ক্ষেত্রে মেশিনের পাশপাতিতে অনেক সমস্যা হয়। এই জন্য আমাদের মেশিন থেকে আগে থেকেই আমরা মোবিল চেঞ্জ করে রাখতেছি। আর একটা বিষয় হচ্ছে, আপনি যে কোনো জিনিস যত্নের উপরে সব জিনিসই ভালো থাকে। আপনি যে কোনো জিনিসটা যত্ন না করলে সেই জিনিস এমনিতেই নষ্ট হয়ে যাবে। তাই যে কোনো জিনিসের উপরে যত্ন নেওয়া সবসময় ভালো আর কি। আপনি যদি একটা জিনিসের উপরে যত্ন না নেন তাহলে দেখা যাবে সেই জিনিসটা এমনিতেই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই আমাদের মেশিনই আগে থেকে আমরা মোবিল চেঞ্জ করে রাখতেছি, যাতে নতুন মোবিল দিলে পরা মেশিনটাও সুন্দর চলবে, পাশপাতিও সবসময় ভালো থাকবে। আমাদের এই মেশিনটার মোবিলটা একেবারেই নষ্ট হয়ে গেছিল। যদি এইভাবে আমি মেশিন চালাইতাম তাহলে দেখা যায় মেশিনে অনেক ধরনের সমস্যা হইতে পারতো। এই জন্য আগে থেকে মোবিল চেঞ্জ করে রাখতেছি। যেহেতু মোবিল একেবারেই নষ্ট হয়ে গেছে, এই জন্য মেশিনের ভিতরে যত মোবিল আছে আমি তেনা দিয়ে সব মোবিল পরিষ্কার করে রাখতেছি, যাতে পুরোনো মোবিলগুলো সবগুলো আমি বের করে রাখতে পারি, নতুন মোবিল দিলে পরা যাতে মেশিনই ভালো হয় সবসময়। মেশিনের ভিতর থেকে সম্পূর্ণ মোবিল চেঞ্জ করার পরে মেশিনটা আমি স্টার্ট দিলে পরা দেখলাম না, আমাদের মেশিনটা সম্পূর্ণভাবে ঠিক আছে। আমাদের কিন্তু দুইটা মেশিন, দুটা মেশিনই আমি মোবিল চেঞ্জ করে রাখলাম। আমাদের যে আর একটা মেশিন ছিল সেই মেশিনটার ভিতরে যে এত পরিমাণে তেলাপোকে বাসা বাঁধছে, স্টার্ট দিলি পরা মানে তেলাপোকের কি অবস্থা এটা মানে বলার মতন না। দীর্ঘদিন মেশিনটা ঘরে থাকার কারণে মানে তেলাপোকে বাসা বাঁধছে মেশিনের ভিতরে। যাই হোক, আমার দুটো মেশিনই মানে মোবিল চেঞ্জ করার পরে আমি স্টার্ট দিলি পরা সম্পূর্ণভাবে মানে মেশিন স্টার্ট নিচে, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। আমি ভাবছিলাম মেশিনে কোনো ধরনের সমস্যা হয়েছে নাকি। যাই হোক, আমাদের মেশিনের কোনো সমস্যা হয় নাই। এখন আমি আমার মেশিন চোখে নিয়ে যাইতে পারবো, কোনো ধরনের সমস্যা নাই আমার মেশিনে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।